Hello WhatsApp guys, তোমাদের জন্য চলে এসেছে আজকে পিকি। উপরে চলে এসেছি, দেখতে পাচ্ছ একটা এনিমি কীভাবে ক্যাম্পিং করছে। আমার কাছে আছে জি এইটিন দিয়ে এনিমিটাকে হেডশট দিয়ে পুরো কা পুরো গাইস পুরো ফিনিশ করে দিলাম গাইস। তারপরে এই এনিমিটার কাছে দুটো মেডিকেট গাইস, এখান থেকে আমি ফিনিশ করে করেছি গাইস। তারপর তো এখানে তো লাভলি তো গাইস আমার হেলথের অবস্থা বহুত খারাপ হবে। আমার কাছে আছে স্যুট ক্যারেক্টার গাইস, চলো স্যুট ক্যারেক্টার করে লাম মারবো, দেখবো একশো হেল কাটে কিনা। ও ভাই স্যুট ক্যারেক্টার, ও ভাই রে ভাই মেরে একশো হেল কেটেছে। তারপরে আমি সামনের দিকে গিয়ে গানটা নিয়ে যেই এখানে মাডা বক্স লুটলাম, দেখি একটা এনিমি কীভাবে এদিকে ফাইট চলছে। তাড়াতাড়ি করে আমি সেফটি আসে, তাই একটা এনিমি কীভাবে মারলো। তারপর উঠকে দিয়ে এনিমিটাকে পুরো হেডশট দিয়ে তারপর যেই আমি সামনের দিকে যাচ্ছি, যাওয়ার পরে এইদিকে গেলাম, গিয়ে দেখি কোনো এনিমি আছে কি না। তারপরে আমি একটু সেফটি নিয়ে মেডিকেট টেডিকে লুট লুট লুটপাট করছি গাইস। লুটপাট করার পরে এদিকে একটু কিছু নিলাম, তারপরে এদিকে পিছন দিকে এই ঘুরলাম গাইস, দেখতেই পাচ্ছি পিছন দিকে মানে হচ্ছে ফাইট হচ্ছে গাইস। তারপরে কী করবো, গাড়ির সেফটিটা নিয়ে নিচ্ছি গাইস, ঠিক আছে। আজকে এনিমিদেরকে খালি হেডশটই মারার টার্গেট আমার থাকবে গাইস, ঠিক আছে। ও ভাই এনিমিটা হেডশট ভাই হেডশট, ও ভাই হেডশট দিয়েছি। তারপর একটা এনিমি পালাচ্ছে, আমার কাছে ছুটকা একটা এনিমিটাকে তেড়ে যাচ্ছিলাম। এনিমিটা দেখি ডান দিকে বাম দিকে মানে সরি মানে ছোটাছুটি করছে। তারপরে আমি জানলা গলিয়ে যাবো না, আমি তাদের দরজা দিয়ে ঢুকলাম, এনিমিটা মানে সেখান থেকে পালালো। তারপরে দেখি ও ভাই পিছনে এনিমিটা দুগুলি ফায়ার করে গোলবলটা লেগে দিয়ে আমি যেই এই সাইডে গেলাম, দেখি এনিমিটার কাছে আছে এমপি ফোরটি, আমার কাছে আছে দুগুলি। এনিমিটাকে একটা মারলাম কিন্তু বডি ও ভাই পড়লো না। তারপরে এটা দিলাম টং, দেখি লুটপাট করবো বলছিলাম, ঠিক আছে। তারপরে এখানে আমি একটু মানে হালকা করে গ্লোবাল সেই ফেলবো বলছিলাম, কিন্তু না, গ্লোবাল ফেলার কোনো দরকার নেই। তারপর দেখি একটা এনিমি বাইক লাগে ঘোরাঘুরি করছে, তাড়াতাড়ি করে আমি একটা মেডিকেট খেয়ে নিয়েছি। খেয়ে নেওয়ার পর আমি ফাঁকার দিকে বেরোচ্ছি এনিমিটাকে মারার জন্য গাইস, ঠিক আছে। আর যে যে আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে গাইস বেল আইকন অন করে দাও গাইস আমার নেক্সট ভিডিও দেখার জন্য। ওরে বা আমার নেট তিনশো, ঠিক আছে তিনশো। তারপর একটা ও ভাই বডি বডি ভাই ফিনিশ, ও ভাই ফিনিশ হয়ে গেছে। তারপর পিছনে একটা এনিমি চলে আসছে ভাই, গ্লোয়াল লেগ গেলাম, গ্লোয়াল লেগে আমার মেডিকেটের অবস্থা বহুত খারাপ, এনিমিটাকে পুরো হেডশট দিলাম, ও ভাই ফিনিশ। তারপরে এনিমিটা মারতে পারলে গাইস আমাদের গাইস পুরো চ্যালেঞ্জ গাইস কমপ্লিট হয়ে, চ্যালেঞ্জ কী বলছি গাইস সরি। চলো এনিমিটাকে মারলে আমাদের মানে এখানে স্কোয়াডটা শেষ, মিকির মানে রাজ করবো আমি একা। ও ভাই ফিনিশ হয় ভাই, ফিনিশ হয় ইয়ার, ও ভাই ফিনিশ, ও ভাই রে ভাই। তোমরা এই জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে দাও গাইস, ঠিক আছে। একটা ভিডিও আমাদের দু ঘন্টা সময় যায়, তোমরা লাইক সাবস্ক্রাইব করতে মাত্র দুই মিনিট সময় যায় গাইস, ঠিক আছে। তারপর মেডিকেট খাওয়ার পরে গাইস আমি সামনের দিকে চলে যাবো, তাহলে আমি এনিমিটা এখানে আর নেই। চলো মেডিকেটটা খাওয়া কমপ্লিট, চলো স্যুট ক্যারেক্টার ইউজ করে চলে আসছি সামনের দিকে গাইস, ঠিক আছে। আর সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবে গাইস, ঠিক আছে। আর আমার একটু ভালো করে সাপোর্ট করবে গাইস, ঠিক আছে। তারপর সামনের দিকে চলে যাচ্ছি, যাওয়ার পরে বাইক।